জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই কি জিনিস, আজকে কলকাতা রাজপথ বুঝে যাবে। হয় ইসপার না হলে উসপার। আমার দাদু, আমি যার চতুর্থ প্রজন্ম, ব্রিটিশদেরকে খেদাও করেছে, তার রক্ত আমার গায়ে বইছে। বাংলায় অরাজকতা আমি হতে দেব না, ভাঙড়ে অরাজকতা হতে আমি দেব না। আমার গাড়ি আক্রান্ত হয়েছে, ও গাড়ি 2026 সাল পর্যন্ত ওই রকম অবস্থায় থাকবে। বিধানসভার গেটে ওই গাড়ি লাগিয়ে রেখে দেবো। মমতা ব্যানার্জি ঢুকবে আর বেরোবে, দেখবে ওর দলের গুন্ডারা কি করেছে একটা বিধায়কের গাড়িতে, ওর দলের গুন্ডারা একটা বিধায়ককে কিভাবে আক্রমণ করেছে। এই অবস্থায় গাড়ি 2026 সাল পর্যন্ত ওই গাড়ি একই অবস্থায় থাকবে। আর আমার ভালোবাসার মানুষেরা, আইএসএফের কর্মী সমর্থকরা এর প্রতি উত্তর গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতি পদে পদে দিয়ে দেবে। আপনারা সব একটু ঘুরে যান, চৌরঙ্গি মোড়ে আমরা যাব। চলো, চৌরঙ্গি মোড় অবরোধ হবে, চলো, গুলি ফুলি যা হবে দেখে নেবো, আমি আসছি। চলো চৌরঙ্গি মোড়। যত।